এ মেয়ে তো ইচ্ছাধারী নাগিনী, ছলনাময়ী, ধোকাবাজ, এই সমস্ত কিছু যতই মেয়েদেরকে নিয়ে বলা হোক না কেন, যদি কোনো নারী সত্যি কোনো পুরুষকে ভালোবেসে থাকে, সে হাজারো বাধা হাজারো কষ্ট বুকে চেপে রেখে তার সমস্ত কিছু দিয়ে মানুষটিকে নিঃস্বার্থভাবে ভালোবেসে যায়। আসলে নারী জাতির এক অদ্ভুত জাতি। সে যতই ভাঙা বালতির মতো চারিদিক দিয়ে ফেটে যাক না কেন, বেদনায় কষ্টে জর্জরিত হয়ে যাক না কেন, একবার যদি কাউকে মন থেকে ভালোবেসে ফেলে তাহলে তার সমস্ত কিছুটা দিয়ে সেই ভালোবাসার মানুষটার প্রতি কোনো বিরূপ মনোভাব সৃষ্টি করতে দেয় না। সমস্ত ক্ষেত্রে তাকে আগলে রাখে, যত্নে রাখে, গচ্ছিত করে রাখে। প্রত্যেক পুরুষের উদ্দেশ্যে তাই একটাই বক্তব্য, তোমাকে যদি কোনো নারী মন থেকে ভালোবেসে থাকে আর তুমি সেটা যদি ঠিক করে বুঝতে পারো, তাহলে সেই ভালোবাসার প্রতি মর্যাদা দিও। হতে পারে সে তোমার মা কিংবা স্ত্রী কিংবা বোন, যাই হোক না কেন। বালতিটা আর ভাঙা বালতি মানেই ছোট্ট বাগানিদের হাতে এক উৎফুল্ল আনন্দের চাবিকাঠি। সবসময় তো লাক্সারিয়াস টব কেনার অর্থ থাকে না। এই এই বাড়ির এই ভাঙা বালতিতে এই গ্রো ব্যাগে থাকা জুঁই ফুলের গাছটা আজ রিপোর্ট করব। তার জন্য কিছুই নয়, রিপোর্ট করার দু তিন দিন আগে থেকে মাটি গাছের মাটিতে জল দেওয়া বন্ধ করে দেবে, মাটি পুরো শুকে যাবে। এই রকম আঙুলের দু ফাঁকের মধ্যে এই গ্রো ব্যাগ থেকে গাছটাকে বের করে এই ভাঙা বালতিটাতে লাগাচ্ছি। আর এর সঙ্গে একটা ছোট্ট টিক্স, এই গাছটাকে লাগানোর মাটি ভর্তি করে দেওয়ার পর হিউমিক অ্যাসিডযুক্ত জল মাটিতে দেবে, মাটির তলদেশ পর্যন্ত যায় এমন অবস্থা, শিকড়টা যেন ভেজে, তাতে করে শিকড়ের ডেভেলপমেন্ট হবে। আর কিছু ফাঙ্গিসাইড থাকলে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবে।